শুভ সকাল বন্ধুরা, আজ হলো 30 নভেম্বর রবিবার। আজকের সমগ্র আসাম তথা বরাক উপত্যকার বিশেষ বিশেষ খবরগুলি হল, শ্রীভূমি শহরে দিন দুপুরে স্বর্ণালঙ্কার ও টাকা চুরি। রাতের অন্ধকার নয়, দিনের আলোয় চুরির কাণ্ড সংঘটিত হল শ্রীভূমি জেলা সদরে। সদর থানার একেবারেই পাশে রীতিমতো পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে চোরের দল হাতিয়ে নিল কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ও নগদ অর্থ। ঘটনাটি শুক্রবার দুপুরে সংঘটিত হয় শহরের বনমালী রোডে। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিক্ষক অভিজিৎ রায়ের বাড়িতে হানা দেয় চোরের দল। জানা গেছে, অভিজিৎ বাবু ব্যক্তিগত কাজে গৌহাটি গিয়েছিলেন। বাড়িতে ছিলেন ওনার মেয়ে ও স্ত্রী। কিন্তু স্ত্রী কন্যা উভয়ই সরকারি স্কুলের শিক্ষক। প্রতিদিনের মতো এদিনও সকালে তারা নির্দিষ্ট সময়ে স্কুলে চলে যান। ঘর বন্ধ ছিল। স্কুল শেষে বাড়ি ফিরে এসে অভিজিৎ বাবুর স্ত্রী চুরির ঘটনাকে প্রত্যক্ষ করেন। বিষয়টি তার মেয়েকে জানালে তিনিও স্কুল থেকে বাড়ি চলে আসেন। খবর দেওয়া হয় সদর থানায়। পুলিশ সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্ত আরম্ভ করে। প্রাথমিকভাবে দেখা যায়, ঘরের একটি ভেন্টিলেটর ভাঙ্গা। অনুমান করা হচ্ছে এদিকেই চোর ঢুকে। আশ্চর্যের বিষয় হলো যে, দিনের আলোয় পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে চোরের দল কয়েক লক্ষ টাকার স্বর্ণালঙ্কার ও নগদ টাকা নিয়ে গেল। স্বাভাবিকভাবেই শহরের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উত্থাপিত হয়েছে। পরবর্তী খবরটি হল, এবার থেকে অরুণোদয় প্রকল্পের 1250 টাকার বদলে পাবেন 3100 টাকা। এই মুহূর্তে অরুণোদয় প্রকল্পের প্রতিজন হিতাধিকারী মহিলাকে 1250 টাকা করে দিচ্ছে রাজ্য সরকার। আগামীতে তা 3100 টাকা করা হবে। ইংরাজি নববর্ষেই এমন ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সরকারি সূত্রের এই খবর। পরবর্তী খবরটি হল, গমন সেতুর কাছে কাপড়ে মোড়ানো নবজাতকের মৃতদেহ উদ্ধার, এলাকায় তীব্র চাঞ্চল্য। 6 নম্বর জাতীয় সড়কের কাটিগড়া বদরপুর সংযোগকারী গমন সেতুর দক্ষিণ প্রান্তে ঠান্ডাপুর এলাকায় শুক্রবার সকালে পথচারীদের নজরে আসে কাপড়ে মোড়ানো একটি সন্দেহজনক বস্তু। কাছে গিয়ে তারা দেখেন, সেটি একটি নবজাতক শিশু ছেলের মৃতদেহ। মুহূর্তেই ঘটনাস্থলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত পাঁচগ্রাম থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কাপড় খুলে দেখেন, শিশুটির বয়স আনুমানিক 5 মাস থেকে 6 মাসের মধ্যে হবে। পরে সার্কেল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। এই মর্মান্তিক ঘটনায় ঠান্ডাপুর সহ আশেপাশের এলাকায় নেমে এসেছে গভীর শোকের ছায়া। কে বা কারা এই নিষ্পাপ নবজাতকটিকে ফেলে গেল, কিভাবে বা তার মৃত্যু হলো, তাকে ঘিরে রহস্য বাড়ছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। সম্ভাব্য সব দিক খতিয়ে দেখা হচ্ছে বলে জানিয়েছেন তদন্তকারীরা। পরবর্তী খবরটি হল, সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা ও মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করার অভিযোগে এবার এফআইআর দায়ের করা হলো থানায়। সোশ্যাল মিডিয়ায় লাগামহীন মন্তব্য, কুরুচিপূর্ণ কটাক্ষ ও বিভ্রান্তিকর ভিডিওতে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা এবং পাথারকান্দির বিধায়ক তথা মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে নিয়ে ধারাবাহিকভাবে অপমানজনক মন্তব্য করার অভিযোগে এবার সরব হল পাথারকান্দি মণ্ডল যুব মোর্চা। ঘটনাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আখ্যা দিয়ে আজ সন্ধ্যায় বাঙালি বাই নামের একটি ফেসবুক পেজের বিরুদ্ধে আনুষ্ঠানিক মামলা দায়ের করা হয়েছে থানায়। শুক্রবার পাথারকান্দির বিজেপির যুব মোর্চার মণ্ডল সভাপতি শঙ্কর দেবনাথের নেতৃত্বে এই প্রতিনিধি দল পাথারকান্দি থানায় উপস্থিত হয়ে সমজেলা পুলিশ অধীক্ষক অনির্বাণ শর্মার হাতে একটি বিস্তারিত এফআইআর তুলে দেন। প্রতিনিধি দলে ছিলেন মণ্ডলের গুরুত্বপূর্ণ কয়েকজন কর্মী ও স্থানীয় যুবনেতারা, যারা বিষয়টিকে শুধু রাজনৈতিক নয়, বরং সামাজিক শান্তি ও নৈতিকতার উপর আক্রমণ হিসাবে চিহ্নিত করেন।